ছাগলের দাঁতে ছাতা হয়ে গেছে গা, পান সুপারি কিছু খায় না, তাও তো ছাতা হয় কে? খায়া কাম নাই, কাডলের চুষা আমার ছাগলটা দেখামু না, কাডলের চুষা তুমি খাইবে না। না, এমন ছাগল কেন দিলা, সারা দিন যায় ঘাস কাটিয়া, তোমার ছাগল ঘুরিয়া তেমু গো, না না গো, না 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 যে কি যে আমার দিল, সারাদিন খালি এটা পাশে যায়। পয়সা আর ঘাস কাটুম না, বাইতে জায়গা ছাগল বোনা বুড়িতে মানে গেল বয়ে রইছি। আমার একটা ছাগল আছে, সারা দিন যায় ওইটার পাশে। না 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 না। ছাগলের দাঁতে ছাতা হয়ে গেছে গা, পান সুপারি কিছু খায় না, তাও তো ছাতা হয় কে?
ওই তুই কি করতেছ?
দাও না, কি করতেছি, ছাগলরে ব্রাশ করে দিয়া চা খাইলাম।
এই ছাগল তুই চা খাওয়াইলি?
তে চা খাওয়ার না পুনা, অনেক প্লেট ঘাস খাওয়ামু।
তাহলে এক কাম করালি না তুই, বাচ্চা চা খাওয়া নিবার দে, ছাগল একবারে 5 স্টার হোটেলে নিয়ে কফি খাওয়াই নিয়ে তুই।
ঠাট্টা করো না, 5 স্টার হোটেলে গেলে গাড়ি লাগবে না, বাইর থেকে গাড়ি আছে?
গাড়ি নাই তাই কি তোর না ক গাড়ি একটা কিনে দেবো নি ছাগলের দিকে।
হ্যাঁ, আঙ্গুর নানা ঠেকা বাড়ি রয়েছে, ছাগলও দিব আবার গাড়িও দিব।
আচ্ছা এখানে বসাল বাদ দিছে, তুই ছাগল পালবি ভালো কথা, ছাগল পালবি আগা বেলা কটা ঘাস দিবি, বাড়ি বেলা কটা ঘাস দিবি, তাই তুই জায়গা ছাগল দেখি এত আদর করার লাগবো?
অনেক দূর করি, এই গরমের মধ্যে ছাগলের নাকি একটা এসি কিনে আনলাম না।
বাপ রে বাপ, তুই তোর ছাগলের নাকি এসি কিনার কত ভাবছ?
খালি ভাবছি নি, তুমি যদি কিপটা না হইতে এতক্ষণ আমি এসি কিনে আল দিতাম।
হয়েছে বুঝছি, তোর এখানে কই লাভ নাই, তোর এখানে কইলেও তুই বুঝবি না। এই যে বাজার থেকে কাঁঠাল আনছি, খাবি নি খা।
কাকা, তুমি কাডল আনছো কে? তোমার নাম জিলাপি আনবা কইলাম, তা তুমি কাডল আনছো।
হ্যাঁ, জিলাপি খাবি কে? জিলাপি খাইলে ছোটবেলায় ডায়াবেটিস হয়।
খায়া তো কাম নাই, ছোট বলে অনেক ডায়াবেটিস হয়। তুমি কিপটামি করে আনো নাই তাই কও।
এখন কাঁঠালের দিন, কাঁঠাল খা, জিলাপি তো সারা বছরই খাস।
আচ্ছা, বাজারে তো আরো মেলা বস্তু আছে, তা তুমি কাডল আনছো কে?
খালি রাগ করলে তবু না, কাঁঠাল কিনে লাভ আছে? কাঁঠালের কোনো কিছু ফালানি নাই। কাঁঠালের রুয়াও খামু, বিচি দিয়ে তরকারি খামু, আর কাঁঠালের চোষা তার ছাগল দিয়ে খামু।
খায়া কাম নাই, কাডলের চুষা আমার ছাগলটা দেখামু না, কাডলের চুষা তুমি খাইবে।
তুই তো তুই সাংঘাতিক মানুষ রে, তোর কাছে দিয়ে আমার থেকে ছাগলের মূল্য বেশি হইলো।
তে তুমি কোন হিসাবে ছাগলটা চুষা খাইবার কও? হবেন না, দাঁত ঘুষিয়ে দিলাম।
রাশিদুল, দুই চাচা ভাইস্তে কি না নারে করতেছ?
দেওসেন ভাই, ছাগলের চুষা আমার কাডলের দিয়ে খাইবার কয়। ও না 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 না, কাডলের চুষা আমার ছাগলদের দিয়ে খাইবার কয়।
ঠিকই তো কইছে, কাঁঠাল চোষা তো ছাগল দিয়ে খাওয়ার লাগে, কাঁঠাল চোষা মানে ভিটামিন বেশি।
হিজন তো কাকারে খাইবার কইলাম, কাকার আবুর ভিটামিন মেলা কম।
তোর কেন করলো যে আমার শরীরে ভিটামিন কম আছে? সেদিনকে আমি ডাক্তার দেখাইলাম, ডাক্তারে কয়ে দিল আমার শরীরে ভিটামিন সি মেলা বেশি আছে।
কাকা, ডাক্তারের বোন ভুল হয়েছে, তোমার শরীরে ভিটামিন কিপটা বেশি আছে।
হেই, তোমরা তর্ক তর্কি বাদ দাও। আরিফুল, ছাগল পালা ঠিকই আছে, সেইবিলাক ছাগলের পাশে সবসময় লেগে থাকার নেবো, ওটা তো দরকার না।
আমারে ছাগল পালা হিগার নামু না, কত মানুষে ছাগল পালে হিগনা আমি দেখি না।
ধুর, আজকাল কয়জনে ছাগল পালে? ছাগল পালে পাগলে।
ঠিক কথা কইছেন তো, ছাগল পালে পাগলে। আর তার খাই দিয়েছেন গাই। আরে বল, তার উপর ফেরতে তাই বোন
ওমা গো, ইস রে। আরিফুল, তুমি এটা কি করলা?
কি যে আমি ছাগল পালি পাগল মানুষ, কি বন করলাম?
দেওয়া আছে কি করলো এটা? তাও মেলা বন্ধু দুঃখ পেলেন, দুঃখ বোন পেলেন।
হেই, দুঃখ পাইছি মানে তোমার জ্বালায় তো দুঃখটা পাইলাম, সেই জন্য তো মানুষে কয় মানুষের উপকার করুন না কেনা। উপকার করবার হ্যাঁ মান্দার এটা ভেঙে নিয়ে গেলাম। ইস রে।